মোল্লাহাটে ব্যতিক্রমধর্মী আয়োজনের মধ্য দিয়ে প্রবীণদের হাডুডু খেলা অনুষ্ঠিত। কাফি হাসান বাশারের তথ্যচিত্রে বিস্তারিত।
আপনারা দেখছেন AR LIVE TV.
বাগেরহাটের মোল্লাহাট উপজেলায় এক ব্যতিক্রমধর্মী আয়োজনের মধ্য দিয়ে প্রবীণদের অংশগ্রহণে ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার আড়ুয়াডেহি তেঁতুলতলা প্রাথমিক বিদ্যালয়ের বৃষ্টিস্নাত মাঠে এ খেলার আয়োজন করা হয়। খেলায় ষাট বছরের ঊর্ধ্বে প্রায় তিরিশ জন প্রবীণ দু দলে বিভক্ত হয়ে অংশ নেন। খেলোয়াড়রা মাঠে নামার সঙ্গে সঙ্গে দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খেলাটি দেখতে শত শত গ্রামবাসী মাঠে ভিড় করেন। প্রবীণদের মধ্যে দৌড়ঝাঁপ, লড়াই আর কৌশল দেখে দর্শকরা হাসি আনন্দে মতোয়ারা হয়ে ওঠেন। এমন সুন্দর ব্যতিক্রমী খেলার আয়োজকরা হলেন মোল্লাহাট উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাফর শেখ, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নাসির শেখ, আট নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি রুহুল শিকদার, সাত নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি লিয়াকত শেখ এবং বিল্লাল শিকদার। আয়োজকরা জানান, আধুনিক যুগে মাঠের খেলাধুলা প্রায় হারিয়ে যেতে বসেছে। তাই প্রবীণদের শারীরিক ও মানসিক আনন্দ দেওয়ার পাশাপাশি ঐতিহ্যবাহী খেলাধুলা নতুন প্রজন্মের কাছে পরিচয় করে দিতেই এই ধরনের আয়োজন করা হয়েছে। খেলায় বিজয়ী দলকে বিশেষ পুরস্কারও দেওয়া হয়। অংশগ্রহণকারীরা বলেন, দীর্ঘদিন পর মাঠে নেমে নিজেদের তরুণ বেলায় স্মৃতি ফিরে পেয়েছেন। এ ধরনের আয়োজন তাদের জীবনে নতুন উদ্দীপনা যোগ করেছে। Ariful Islam Riaz, A R live T V, desk report.